হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। বাজার চলতি অনেকগুলো বই আসছে এবং সেই বইগুলোর মধ্যে আমরা অনেকগুলো রিভিউ করে দেখেছি, কিন্তু আজকের আমরা সেরা SLST জিওগ্রাফির সেই বইটা রিভিউ করে দেখাবো, যে বইটাতে পড়লে আমাদের পুরোপুরি সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে এবং full syllabus nine ten eleven টুয়েলভের ফুল সিলেবাসটা যে বই থেকে কভার করবে সেই বইটা আমরা আজকে রিভিউ করে দেখাবো। সে বইটা হলো SLST জিওগ্রাফির ক্ষেত্রে নাইন টেন কার্তিকচন্দ্র মণ্ডলের মণ্ডল প্রকাশনীর বই। এই বইটা আমরা ফুললি রিভিউ করে দেখাবো। দেখো, বইটা লেটেস্ট পাবলিশ দু হাজার পঁচিশ ছাব্বিশ বই এবং সাতশো উনপঞ্চাশ টাকা দাম করা হয়েছে বইটা। এবং বইটাতে দেখো সূচিপত্রগুলো যদি দেখো, ভূগাঠনিক বিদ্যা, ভূমিরূপবিদ্যা, সমুদ্রবিদ্যা এবং ভূগোল চিন্তার বিকাশ, তারপরে জলবায়ুবিদ্যা, জীবভূগোল, পরিবেশ ভূগোল, অর্থনৈতিক ভূগোল, মানবীয় ভূগোল, ভারতের আঞ্চলিক ভূগোল, কার্টোগ্রাফি পদ্ধতি এবং তারপরে আছে ত্রিপুরার ভূগোল। মানে এটা যেহেতু ত্রিপুরা টেটেরও কিছু প্রশ্ন আছে বা আছে বা ত্রিপুরা টেটেরও ভিত্তি করেও কিছু করা আছে, ওই জন্য ত্রিপুরার যে পার্টটা সেটা দিয়ে দেওয়া আছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষার প্রশ্নোত্তর এবং অন্যান্য রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন পরীক্ষার প্রশ্নোত্তর এবং সেই সাথে সাথে প্র্যাকটিস সেট করা আছে দশটা এবং সেই সাথে তাদের উত্তর এবং পাঠ সহায়িকা দেওয়া আছে এবং ওএমআর শিট দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে যে চ্যাপ্টারগুলো আছে প্রত্যেকটা চ্যাপ্টারগুলো যদি দেখি, প্রত্যেকটা চ্যাপ্টারে যে চ্যাপ্টারে যেটা ডায়াগ্রাম দেওয়া সম্ভব সেই ডায়াগ্রাম, যে চ্যাপ্টারে যেটা ছবি দেওয়া সম্ভব ছবি, যেটাতে লিনিয়ার ডায়াগ্রাম দেওয়া সম্ভব সেটা, যেটাতে ছক দেওয়া সম্ভব ছক, যেটাতে ম্যাপ দেওয়া সম্ভব ম্যাপ দিয়ে খুব সুন্দরভাবে বইটি তোমাদের সামনে তুলে ধরেছে তথ্য সমৃদ্ধ বই। আমরা জানি কার্তিকচন্দ্র মণ্ডল স্বনামধন্য একজন লেখক, আর তানার এই বইগুলো, তানার লেখা বই এটা এই ভূগোল নাইন টেন ইলেভেন টুয়েলভ। তো এই বইটাতে তোমরা খুব সুন্দরভাবে দেখছো পুরোপুরি প্রত্যেকটা চ্যাপ্টারের সিলেবাস কমপ্লিট করা হচ্ছে। তখন ভাঁজ চ্যুতি থেকে শুরু করে ভূমিকম্প এবং প্রত্যেকটা চ্যাপ্টারে দেখো, প্রত্যেকটা চ্যাপ্টারে যেটা যেটা সম্ভব ডায়াগ্রাম দিয়ে খুব সুন্দরভাবে তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিয়েছে এবং যতটা সম্ভব পারা যায় এখানে তথ্য সমৃদ্ধ করে তুলেছে। অন্যান্য বই আমরা যে সমস্ত বইগুলো দেখেছি অন্যান্য বইগুলো কিন্তু এত ভালোভাবে নেই। তোমরা দেখছো প্রত্যেকটা পাতা আমরা রিভিউ করে দেখাবো। দেখো যে প্লেট বাউন্ডারি থিওরি সমস্তগুলো এখানে হচ্ছে মাউন্টেন বিল্ডিং থিওরিগুলো সমস্ত খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে এবং প্রত্যেকটা জিনিস গুরুত্বপূর্ণ জিনিসগুলো মেমোরি প্লাস করে দেওয়া আছে যাতে তোমরা সহজে মনে রাখতে পারো। মেমোরি প্লাস করে গুরুত্বপূর্ণ জিনিসগুলো এখানে লিখে দেওয়া আছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কিভাবে গুরুত্বপূর্ণ জিনিসগুলো এরকম অনলাইনের মাধ্যমে লেখা আছে তোমরা পড়তে পারবে। এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে এখানে নেট সেটের এমসিকিউগুলো যে পরীক্ষায় এসেছিলো সেই এমসিকিউগুলো দেওয়া আছে এবং তারপরে দেওয়া আছে কি না চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ, প্রচুর পরিমাণে এমসিকিউ আছে। যদি আমরা দেখি এই ভূগাঠনিক বিদ্যায় যেখানে আমরা হচ্ছে কি ভূ আভ্যন্তরীণ গঠন, ভাঁজ, চ্যুতি সম্পর্কে আমরা পড়ছিলাম, সেই চ্যাপ্টারে দেখো প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া আছে। এখানে এমসিকিউর সংখ্যা তিনশো পঁচিশটা প্রথম চ্যাপ্টার। তারপরে ভূমিরূপ বিদ্যা, ভূমিরূপ বিদ্যায় দেখো যেখানে খুব গুরুত্বপূর্ণ জিনিসগুলো ছকের মাধ্যমে, তারপরে মেমোরি প্লাসের মাধ্যমে গুরুত্বপূর্ণ জিনিসগুলো সহজে মনে রাখার জন্য, তারপরে প্রত্যেকটা জিনিস ডায়াগ্রামের মাধ্যমে খুব সুন্দরভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছে। দেখো আবহবিকার যখনই শেষ হয়ে যাচ্ছে, আবহবিকার পাঠটা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আবহবিকার সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, এটা যাতে তোমরা অনলাইনের একসাথে গুরুত্বপূর্ণ জিনিসগুলো মনে রাখতে পারো। তারপরে পুঞ্জিত ক্ষয়, পুঞ্জিত ক্ষয় সম্পর্কে পড়াচ্ছে, পুঞ্জিত ক্ষয় সম্পর্কিত বিভিন্ন তথ্য দেওয়া হচ্ছে, ঢালের বিবর্তন, এভাবে ঢালের বিবর্তন সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য, ঢালের বিবর্তন সম্পর্কে যখনই বোঝানো শেষ তখন গুরুত্বপূর্ণ প্রত্যেকটা পার্টে গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছে যাতে তোমরা সহজে মনে রাখতে পারো। এভাবে তোমাদের প্রত্যেকটা জিনিস যেটা ডায়াগ্রাম ছক সম্ভব সমস্ত কিছু ডায়াগ্রাম এবং ছকের মাধ্যমে বোঝানো হয়েছে এবং বইটায় সমস্ত গুরুত্বপূর্ণ জিনিসগুলো, যে সমস্ত জিনিসগুলো সহজে মনে রাখা দরকার তোমাদেরকে মেমোরি প্লাসের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে যাতে তোমরা সহজে প্রত্যেকটা জিনিস মনে রাখতে পারো। এবং দেখো এখানে তোমরা যদি দেখো যে সমুদ্র তরঙ্গ বোঝাচ্ছিল, সমুদ্র তরঙ্গ যখন পাঠ শেষ হয়ে গিয়েছে, সমুদ্র তরঙ্গের ফলে গঠিত ভূমির সম্পর্কিত বিভিন্ন তথ্যগুলো এক লাইনের মাধ্যমে দেওয়া আছে। দেখো অনলাইনার করে, যাতে তোমরা সেগুলো একবার করে পড়ে সহজে মনে রাখতে পারো। খুব সুন্দরভাবে এগুলো দেওয়া আছে। তারপর স্বাভাবিক ক্ষয়চক্র, এরকমভাবে বইটা তোমাদের সামনে তথ্য সমৃদ্ধ করে তুলেছে। আমরা বেশি ভিডিওটা বাড়াবো না, শর্টে তোমাদেরকে দেখাবো কীভাবে বইটা তোমাদেরকে সুন্দরভাবে তুলে ধরেছে। তারপরে এমসিকিউ, নেট সেটের এমসিকিউ, তারপরে এমসিকিউ জিওমরফোলজির উপরে এমসিকিউ দেওয়া আছে যার পরিমাণ প্রায় তিনশো কুড়িটা। তারপর সমুদ্রগ্রাফি, ওশানোগ্রাফি, ওশানোগ্রাফিতে দেখছো খুব সুন্দরভাবে টিএস ডায়াগ্রাম, তারপরে যে প্রশ্নগুলো নেট সেটের প্রশ্নগুলো খুব সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরেছে। তারপর ভূগোল চিন্তার বিকাশ, প্রথমে দেখছো ইলেভেন টুয়েলভের জন্য এটা, তো এরকমভাবে প্রত্যেকটা জিনিস তুলে ধরেছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু স্টাডি মেটেরিয়ালসের লাস্টে হচ্ছে কি অনলাইনার অনলাইনারের মনে রাখার জন্য শর্টকাট টেকনিক এবং সেই সাথে সাথে প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া হয়েছে এবং যতটা পারা যায় তোমাদেরকে ডায়াগ্রাম দেওয়া হয়েছে। বইটা আমরা তোমাদেরকে অন্যান্য ভিডিও রিভিউ করে দেখাচ্ছি, দেখিয়েছি, তবুও আরেকবার তোমাদেরকে রিভিউ করে দেখালাম, যাই অনেকে সুবিধার জন্য অনেকে কমেন্ট করছিল। তো যাই হোক, তো এখানে দেখছো প্রত্যেকটা দেখো কার্টোগ্রাফি জিওগ্রাফির ক্ষেত্রেও খুব সুন্দরভাবে তোমাদেরকে চেষ্টা করা হয়েছে এবং কার্টোগ্রাফি জিওগ্রাফির ক্ষেত্রে প্রচুর পরিমাণে এমসিকিউ দিয়েছে। এবং আরেকটা জিনিস বলি, এমসিকিউগুলোর যে এমসিকিউগুলো এখানে প্রিভিয়াস ইয়ার যেটা মানে পরীক্ষার পশ্চিমবঙ্গ পরীক্ষার ক্ষেত্রে বা এসএলএসটির পরীক্ষার ক্ষেত্রে দেখো প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর দিয়েছে। পৃথিবীর ভূত্বকের গভীরতা কত সেটা ব্যাখ্যা সহ উত্তর, প্রত্যেকটা জিনিস, ইয়াজু নদী কোথায় দেখা যায় সেটাও খুব সুন্দরভাবে এখানে ব্যাখ্যা সহ দিয়েছে। তো যা তোমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হবে এবং বইটা তোমাদের পরীক্ষার ক্ষেত্রে SLST Geography পরীক্ষার ক্ষেত্রে খুবই সুন্দর বই, কেননা একাধারে ছক, ডায়াগ্রাম এবং তথ্য সমৃদ্ধ এবং সেই সাথে সাথে পুরো সিলেবাস কভার করছে এবং সেই সাথে সাথে আছে প্রচুর পরিমাণে এমসিকিউ এবং প্র্যাকটিস সেট। প্র্যাকটিস সেট মোট দশটা প্র্যাকটিস সেট আছে, দেখছো টোটাল দশটা প্র্যাকটিস সেট। এবং বইটা খুবই ভালো বই এবং ফুলি স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। আমরা বাজার চলতি অনেকগুলো বই দেওয়া আছে, কিন্তু পাঠ্যসূচিতে আমরা SLST জিওগ্রাফির ক্ষেত্রে নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য একটা পুঙ্খানুপুঙ্খ বই বলতে পারি এটা, কেন ফুল স্টাডি মেটেরিয়ালস সহ। এবং ফুল স্টাডি মেটেরিয়ালসটা কি না শর্ট নয়, খুব সুন্দরভাবে যে স্টাডি মেটেরিয়ালগুলো দেওয়া আছে এবং তারপরে প্রত্যেকটা স্টাডি মেটেরিয়ালের শেষে যখনই পাঠ শেষ হয়ে যাচ্ছে সেখানে দেখো গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেওয়া আছে। দেখছো, দেখো এখানে দেওয়া আছে কি নদীর পুনর্যৌবন সম্পর্কিত বিভিন্ন তথ্য। এই যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো, নদী পুনর্জীবন লাভ কী, কীভাবে হলো, কীভাবে গুরুত্বপূর্ণ ভূমিরূপগুলো দেওয়ার পরে প্রত্যেকটা টপিকটা এরকমভাবে কিন্তু দেওয়া আছে। যাই হোক, বইটা খুবই সুন্দর বই, তোমরা অবশ্যই নিয়ে দেখতে পারো। ধন্যবাদ। এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা কেমন লাগলো বা বইটা কেমন লাগলো ভিডিও দেখে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।